আমি প্রবাসী, আমি এক স্বপ্ন পালানো মানুষ। মাথার ঘাম পায়ে ফেলে গড়েছি এক জীবনের নিঃশব্দ নকশা। চারপাশে আলো, বিলবোর্ড, কারখানা, কংক্রিট, তবু কোথাও নেই মার কণ্ঠে ডাকা, খোকা খেয়েছিস? চোখে ছিল স্বপ্ন, মস্ত বড় হব। বুক ভরা আশা ছিল, হাতে ছিল একটা পুরনো ব্যাগ, আর মনের মধ্যে কেবল একটাই কথা, মা তুই দোয়া কর, আমি ফিরে আসব। দিন যায়, রাত যায়, বেতন আসে যায়ও, কিন্তু আসে না সেই বিকেলের চায়ের আড্ডা, আসে না বাবার হাতের তাল দিয়ে পিঠ চাপড়ানো, আসে না বোনের অভিমানী চিঠি, আসে না মার সেই লাজুক হাসি। রাতে ঘুম আসে না, ঘুম এলে চোখে দেখি আমি ফিরেছি। মা রান্নাঘরে হাঁড়িতে ভাত বসিয়েছে, বাবা চায়ের কাপ হাতে বসে আছে বারান্দায়, বোন লুকিয়ে রেখেছে আমার জন্য নতুন জামা, আর আমি আমি শুধু চুপ করে দাঁড়িয়ে আছি, চোখে জল, বুক ভরা বিস্ময়। কিন্তু হঠাৎ ঘুম ভেঙে যায়, পাশে কেউ নেই, শুধু একটা ছাদ, একটা দেয়াল, আর আমি একজন বিদেশি শ্রমিক, যে প্রতিদিন একটু একটু করে নিজের দেশটাকে মনে রাখে আর নিজের মনটাকে হারায়। তবু বিশ্বাস রাখি, আশা রাখি, বুক বাঁধি, এই পথের শেষ আছে, এই আধারের ওপারে এক সকাল আছে, যে সকালে আমি ফিরব। সত্যি বলছি মা, আমি ফিরব। একদিন ঠিক তোমার হাতে ভাত খাবো আবার, বাবার পাশে বসে গল্প করব সন্ধ্যার পর, আর বলবো, দেখ মা, তোর ছেলে স্বপ্ন দেখেছিল, স্বপ্ন ভেঙেছে, কিন্তু তোর জন্য সব কিছু জিতে ফিরেছে। হ্যাঁ, আমি ফিরব, একদিন ঠিকই ফিরব।